করবো তাহলে কি ভাইয়া? আমরা এরিয়া মার্কিং করে পড়বো। তুমি যদি নিজে আমার বায়োলজি এরিয়া মার্কিং কোর্স এবং কেমিস্ট্রি এরিয়া মার্কিং কোর্সে এনরোল করো, যদি করতে পারো ভালো কথা, ওখানে কিন্তু আমি দেখাই দিচ্ছি কী কী পড়তে হবে, কী কী বাদ দিতে হবে। দেন তুমি নিজে বারবার করে পড়ো। I challenge you, তুমি এর বাইরে থেকে কোথাও প্রশ্ন পাবা না, না মেডিকেল অ্যাডমিশন, না ভার্সিটি অ্যাডমিশন, না হলো এইচএসসির একাডেমিক কে তুমি এইচএসসি একাডেমিক তো বাধ্য হয়ে গেছে, যাই হোক। সো কারণটা কি? কারণটা হলো এখানে মেইন বই পড়ানো হয়েছে, তোমার যা যা লাগবে শুধুমাত্র তাই তাই দেখাই দেওয়া হয়েছে যে ভাই এগুলো এগুলো পড়তে হবে, এগুলো এগুলো বাদ দিতে হবে। এখন আমি অন্যান্য টিচারদের মতন এনজাইমের ছক তোমাকে 1 ঘন্টা ধরে পড়াবো না, বুঝাবো না। আমি বলবো যে বাবা দেখ, এই এনজাইমের ছকটা খুব ইম্পর্টেন্ট, এটা তোকে ভালোভাবে মুখস্থ রাখতে হবে। তারপর এই যে এনজাইমগুলো কোথা থেকে কোথা থেকে নিঃসরণ হয়, এটার জন্য এই যে ছন্দ আছে, এই ছন্দ দিয়ে তোমরা মুখস্থ রাখবা। এর বাইরে তো কিছু না। তারপর তো পড়া তো নিজের উপর, তাই না? সো তুমি যদি এরা মার্কিং কোর্সে এনরোল করো, তোমার সর্বোচ্চ 16 দিন সময় লাগবে ক্লাসগুলো কমপ্লিট করার। এন্ড এরপর তুমি বুঝে যাচ্ছ যে কী কী পড়তে হবে, কী কী বাদ দিতে হবে। তারপর ওই জিনিসগুলাই বারবার রিভাইজ দাও।